সিংহের বয়স যত বাড়ে সে কিন্তু ততই ক্ষিপ্র হয়ে ওঠে। সাময়িক সময়ের জন্য হয়তোবা সে শিকার করা বন্ধ রাখে, কিন্তু শিকার করা ভুলে যায় না। এখানেও তাই হয়েছে। সচিন তেন্ডুলকারের ক্যাপ্টেন্সিতে ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগের টি টোয়েন্টি ফাইনালে আপডেট নিয়ে আজকে কিন্তু এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ফাইনাল ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল। প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক কিন্তু গ্যালারিতে এসেছিল শুধুমাত্র এই লেজেন্ডস ক্রিকেটারদেরকে আবার দেখার জন্য সচক্ষে। হ্যাঁ, লাইভ খেলা তো হচ্ছে, সবাই জানি আমরা যে ফাইনাল ম্যাচে যে উত্তেজনা কীরকম ছিল। একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচে যা উত্তেজনা থাকে তার থেকে কিন্তু কিছু কম ছিল না, কারণ পঞ্চাশ হাজার দর্শক কিন্তু সেই খেলাটা দেখতে এসেছিলো এবং উপভোগ করতে এসেছিলো। ওয়েস্ট ইন্ডিজের টিমে ছিল লারা, ক্রিস গেইল, রবি রামপল থেকে শুরু করে টিনো বেস্ট থেকে শুরু করে যারা যারা নব্বই কিংবা দু হাজারের দশক যারা মাতিয়ে রেখেছিল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমে, তারা কিন্তু ছিল। আর আমাদের ইন্ডিয়ান টিমে কিন্তু সচিন তেন্ডুলকার ক্যাপ্টেন ছিল, তার সঙ্গে যুবরাজ সিং, ইরফান পাঠান, ইউসুফ পাঠান থেকে শুরু করে আম্বাতি রায়ডু, প্রত্যেকে প্রত্যেকে কিন্তু ছিল। তো হাড্ডাহাড্ডি লড়াইয়ে প্রথমে ব্যাট করে একশো উনপঞ্চাশ রান টার্গেট দেয় ওয়েস্ট ইন্ডিজ। একশো উনপঞ্চাশ রান টার্গেট দেয় কুড়ি ওভারে। ভারতীয় ব্যাটাররা কিন্তু ছ উইকেটে বাকি থাকতে হাতে থাকতে এই রান তুলে দেয়। এই যে ইন্টারন্যাশনাল যে মাস্টার্স লিগ, এই টি টোয়েন্টি লিগটা কিন্তু এই বছর প্রথম শুরু হলো এবং ইতিমধ্যে এর জনপ্রিয়তা কিন্তু তুঙ্গে। ভবিষ্যতেও কিন্তু এই লিগ আমরা দেখতে পারি পরের বছর থেকে কন্টিনিউ করা হতে পারে, সেরকমই একটা সূত্রের খবর আছে। তো যুবরাজ সিং, সচিন তেন্ডুলকার প্রত্যেকে প্রত্যেকে দুর্দান্ত পারফর্ম করেছে। ইভেন তাদেরকে দেখে মনে হচ্ছিল না যে তারা রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, তাদেরকে দেখে মনে হচ্ছিল যে হ্যাঁ, সেই একই রকম ফর্মে রয়েছে। সচিন তেন্ডুলকার সতেরো বলে পঁচিশ রানের প্রথমে ওপেনে নেবে যে রানটা করলো প্রায় একশো চল্লিশের কাছাকাছি স্ট্রাইক রেট নিয়ে, তাকে কিন্তু দেখে কোনো কোনো কখনো মনে হচ্ছিল না যে সে কিন্তু একজন রিটায়ার্ড প্লেয়ার, সে কিন্তু অবসরে চলে গেছে। তার বয়স কিন্তু এখন প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই, কিন্তু তাকে দেখে বোঝার জো নেই। এখানেই কিন্তু অনেক কিছু শেখার আছে নতুন ইয়ংস্টারদের। এখন সবে মার্চ মাস, এই মার্চ মাসের মধ্যে দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়া তিন তিনটে কিন্তু ট্রফি ঘরে তুলে নিল। প্রথমে ফিজিক্যালি চ্যালেঞ্জড ইন্ডিয়া টিম যারা চ্যাম্পিয়ন হলো, দ্বিতীয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হলো নিউজিল্যান্ডকে হারিয়ে, এবং এই ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগের যে উইনিং সেটাও কিন্তু ইন্ডিয়াই করলো সচিন তেন্ডুলকারের নেতৃত্বে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।